বিশেষ আমল হলো সালাতুত তাসবীহ। এই সালাতুত তাসবীহ নামাজটা যদি আমরা পড়তে পারি তাহলে বিশাল সওয়াবের অধিকারী হয়ে যাব। তো এই ব্যাপারে আবু দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসে উল্লেখ আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেতাব করে কিছু কথা বললেন। কি বললেন? ইয়া আব্বাস ইয়া আম্মাহু, ও আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলা উতিকা, আমি কি আপনাকে বিশেষ একটা জিনিস আপনাকে দান করব না? আলা আমনাহুকা, আমি কি আপনাকে কোনো কিছু উপহার দেব না? আলা আহবুকা, আমি কি আপনাকে ভালোবাসবো না? আমি কি আপনার সাথে আত্মীয়তার সম্পর্ক খুব নিবিড়ভাবে সুচারুভাবে আপনার সাথে আত্মীয়তার সম্পর্ককে আমি ছেদ করব না? আলা আফআলু বিকা আশরা খিসালে, আমি আপনার সাথে কি বিশেষভাবে এমন দশটি খাসিয়ত, দশটি উপকারিতা, দশটি আমল, দশটি মর্যাদার বিষয় কি আমি আপনাকে জানাবো না? ইজা আনতা ফাআলতা যালিকা গফারাল্লাহু লাকা যামবাকা। ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও চাচা জান, আমি যে বিষয়টা আপনাকে এখন জানাবো, আমি যে বিষয়টা, যে আমলটা আপনাকে এখন আমি জানাবো অর্থাৎ শিখাবো, এই আমলটা যদি আপনি করতে পারেন আপনার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবে কে? আউয়ালুহু ওয়া আখিরাহু, আপনার আগের গুনাহ পরের গুনাহ সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কদিমাহু ওয়া হাদিসাহু, আপনার নতুন গুনাহ এবং পুরাতন গুনাহ সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। খাতাহু ওয়া আমাদাহু, আপনার ইচ্ছাকৃত গুনাহ এবং অনিচ্ছাকৃত গুনাহ সকল গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবে। সগীরাহু ওয়া কাবীরাহু, আপনার ছোট গুনাহ বড় গুনাহ সব আল্লাহ পাক মাফ করে দেবে। সিররাহু ওয়া আলানিয়াতাহু, আপনার প্রকাশ্য গুনাহ গোপনীয় গুনাহ সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। আশরা খেসালিন, এই হলো দশটা মর্যাদা। এই দশটা মর্যাদা আপনি পাবেন আমি যে আমলটা আপনাকে এখন শিখাবো, এই আমলটা যদি আপনি করতে পারেন। আন আরবা রাকাআতিন, এই জন্য আপনাকে এই দশটা পুরস্কার পাওয়ার জন্য আপনাকে চার রাকাত নামাজ পড়তে হবে। তাকরাউ ফি কুল্লি রাকাআতিন ফাতিহাতাল কিতাবে ওয়া সূরাতান, আর এই চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে আপনি সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা আপনি মিলাইতে হবে। ফাইজা ফারাগতা মিনাল কিরাআতি ফি আউয়ালি রাকাআতিন ওয়া আনতা কাইমুন কুলতা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা যখন আপনি পড়ে ফেলবেন, পড়ার পরে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার পনেরো বার এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটা আপনি পনেরো বার পড়বেন। ওয়া আনতা কাইমুন কুলতা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার খামসা আশারাতা মাররাতা, মোট পনেরো বার করতে হবে। সূরা কেরাত পড়ার পরেই দাঁড়ানো অবস্থায় পনেরো বার এই তাসবিহটা আপনি পড়বেন। সুম্মা তারকাউ ফাতাকুলুহা ওয়া আনতা রাকিউন আশরা, অতঃপর যখন আপনি রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম পড়ার পরে, রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়ার পরে রুকু অবস্থায় এই তাসবিহটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওই রুকু অবস্থায় দশ বার পড়বেন। সুম্মা তারফাউ রাআসাকা মিনার রুকু'i ফাতাকুলুহা আশরা, অতঃপর রুকু থেকে যখন আপনি সোজা হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়িয়ে এই তাসবিহটা আপনি দশ বার পড়বেন। সুম্মা তাহবি সাজিদান ফাতাকুলুহা ওয়া আনতা সাজিদান আশরান, অতঃপর যখন আপনি সিজদাতে চলে যাবেন, সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে আপনি এই তাসবিহটা দশ বার পড়বেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা আপনি সিজদা অবস্থায় দশ বার পড়বেন। সুম্মা তারফাউ রাসাকা মিনাস সুজুদে ফাতাকুলুহা আশরা, অতঃপর একটা সিজদা দিয়ে যখন আপনি বসবেন, বসার পরে সোজা হয়ে বসে আপনি এই তাসবিহটা দশ বার পড়বেন। সুম্মা তাসজুদু ফাতাকুলুহা আশরা, অতঃপর দ্বিতীয় সিজদা যখন যাবেন, দ্বিতীয় সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আপনি এই তাসবিহটা দশ বার পড়বেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা দ্বিতীয় সিজদায় দশ বার পড়বেন। সুম্মা তারফাউ রাসাকা ফাতাকুলুহা আশরা, অতঃপর দ্বিতীয় সেজদা থেকে উঠে এই তাসবিহটা আপনি দশ বার আদায় করবেন। ফাযালিকা খামসু ওয়া সাবউনা ফি কুল্লি রাকাআতিন, এমনি ভাবে প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে পড়া হবে। তাফআলু যালিকা ফি আরবা'i রাকাআতিন, আর এমনি ভাবে চার রাকাতে চার পঁচাত্তরে তিনশো বার আপনি এই তাসবিহটা পড়বেন। ইন ইসতাতা'তা আন তুসাল্লিয়াহা ফি কুল্লি ইয়াউমিন মাররাতান ফাফআল, আপনার যদি সক্ষমতা থাকে, শারীরিক অবস্থা যদি ভালো থাকে, হে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি প্রতিদিন এই সালাতুত তাসবীহ একবার পড়বেন। ফাইন লাম তাফআল ফাফি কুল্লি শাহরিন মাররাতা, আর শরীর স্বাস্থ্য যদি তেমন ভালো না থাকে, কম পক্ষে মাসে একবার এই সালাতুত তাসবিহটা আদায় করবেন। ফাইন লাম তাফআল ফাফি কুল্লি সানাতিন মাররাতা, আর যদি তাও আপনি না পারেন, প্রতি মাসে একবার যদি পড়তে না পারেন, অন্তত বছরে একবার করে সালাতুত তাসবিহটা আপনি আদায় করবেন। ফাইন লাম তাফআল ফাফি উমরিকা মাররাতা, এরপরে যদি আপনি সক্ষম না হন, আপনি যদি অন্তত বছরে একবার যদি এই সালাতুত তাসবিহটা আদায় করতে না পারেন, হে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আমার চাচা যান, আপনার সারা জীবনে সারা জীবনে অন্তত একবার হলেও সালাতুত তাসবিহটা আদায় করবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিস।